গণভোট ও সংসদ নির্বাচন সামনে রেখে ভোটারদের জাতীয় পরিচয়পত্র সংগ্রহের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে ইসি জানায়, নির্বাচনী প্রচারণার আড়ালে কোনো ব্যক্তি বা সংগঠন ভোটারদের ব্যক্তিগত তথ্য কিংবা এনআইডি সংগ্রহ করলে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। ইসির বিজ্ঞপ্তিতে বলা হয়, জাতীয় পরিচয়পত্র নিবন্ধন আইন দুই হাজার দশ অনুযায়ী অন্যের এনআইডি বহন বা হস্তান্তর সম্পূর্ণ নিষিদ্ধ। একই সঙ্গে সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী কোনো দল বা প্রার্থী ভোটারদের চাঁদা, অনুদান বা উপহার দেয়া কিংবা দেয়ার প্রতিশ্রুতি দিতে পারবে না, যা শাস্তিযোগ্য অপরাধ। নির্বাচন কমিশন সকল নাগরিক ও রাজনৈতিক সংগঠনকে এসব কার্যক্রম থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, সম্প্রতি ভোটের প্রচারের আড়ালে এনআইডি সংগ্রহের অভিযোগে বাংলাদেশ জামাতে ইসলামের বিরুদ্ধে ইসিতে অভিযোগ জমা দিয়েছে B N P. S M Shamim, Sukhabor.